বামে হচ্ছে গোমার বিল, গোমার বিল বা গোয়ার বিল এই টাইপের, আমরা হয়তো বা আঞ্চলিক ভাষায় গোমার বিল বলে থাকি এটারে। এটা হচ্ছে কাটাখালীর ঠিক অপোজিটে, অর্থাৎ মরিয়মনগর চৌমুহনী ক্রস করার পরেই এই বিলটা পড়ে। তবে কথিত আছে যে বাংলাদেশে নাকি তিন দিনের খাদ্য এই জমিতেই মজুদ থাকে, অর্থাৎ এখান থেকে যে পরিমাণ অর্থকারী ফসল উৎপাদন হয় সেই ফসল দিয়ে নাকি বাংলাদেশে তিন দিনের খাবার হয়ে যায়। এই যে এটাই হচ্ছে সেই মানে রাউজান রাঙ্গুনিয়া চট্টগ্রাম বলেন, মানে চট্টগ্রামে সেই ঐতিহ্যবাহী বিশ্ববিখ্যাত, মানে বিশ্ববিখ্যাত না, চট্টগ্রামের বিখ্যাত সেই বিল আর কি, যেটা হচ্ছে মানে দীর্ঘ অনেক প্রায় তিন থেকে তিন কিলোমিটারের মতো হচ্ছে প্রশস্ত। আপনি যদি মানে গাড়ি দিয়ে এই রাস্তা দিয়ে যান প্রায় তিন থেকে চার কিলোমিটারের মতো প্রশস্ত পাবেন এবং দূরে হচ্ছে রাঙামাটি শহরটা দেখতে পারবেন এবং সুন্দর লাগে এই এরিয়াটা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তবে এখন গাছপালা একটু কেটে দেওয়ার কারণে রাস্তাটা আরও একটু প্রশস্ত লাগছিল। এবং এটাই হচ্ছে মূলত সেই বিল যেখানে বাংলাদেশের তিন দিনের খাদ্য মজুদ থাকে, অর্থাৎ বাংলাদেশকে তিন দিন অনায়াসে খাওয়ানো যাইতে পারে এই বিলের খাদ্যশস্য দিয়ে। তবে এটা বেশি বা কম হতে পারে, এরকমই শুনে আসছিলাম ছোটবেলা থেকেই, খুবই প্রচলিত একটা ছিল এই বিলের খাদ্য দিয়ে নাকি বাংলাদেশে তিন দিনের খাদ্য হয়ে যায়। তো সেই বিলের মা পাশ দিয়ে যাচ্ছিলাম আর কি, সেজন্য একটু শেয়ার করলাম। এই যে প্রশস্ত এই বিলটা, আর কয়দিন পরে কিন্তু এখানে একেবারে ফসলে সবুজ হয়ে যাবে। এখন যদিও বা সাদা দেখা যাচ্ছে, কিছুদিন আগেই তো ফসল কাটা হয়েছিল এবং এটা হচ্ছে, ওটা ছিল বর্ষাকালীন এবং এটা বর্ষাকালীন না, এটা হচ্ছে যেটা মানে পানির মাধ্যমে করতে হবে। এই যে ছোট ছোট ধানের চারাগুলো এখনই রোপণ করা হয়ে গেছে। তো কিছুদিন পর যদি আসেন তাহলে কিন্তু একেবারে সবুজে সবুজে সমারোহ দেখতে পারবেন, যদিও এখন একটু সাদা সাদা টাইপের আর কি। তো চিনে থাকলে জানাতে পারেন, অবশ্যই চিনে থাকবেন। চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী একটি মাঠের কথা শেয়ার করলাম।